এই গ্রামে হঠাৎ করে একের পর এক মেয়ের মৃত্যু হতে শুরু করে। কেউ বুঝতে পারছিল না যে তারা কি করবে, কারণ চারিদিকে শুধু চিৎকার আর কান্না শোনা যাচ্ছিল। এখানে একটি কালো শক্তির ছায়া ছিল, যা যুবতী মেয়েদের বেছে বেছে মেরে ফেলছিল। প্রতিদিন একটি নতুন মৃত্যুতে পুরো গ্রাম আতঙ্কিত হয়ে গিয়েছিল। তাই সেই কালো শক্তির থেকে মুক্তি পাওয়ার জন্য পুরো গ্রামের লোক একটি পাহাড়ে যায়। সেই পাহাড়ে শত শত বছর ধরে এক সাধু বাস করত। সাধু তার শক্তি দিয়ে দেখলেন যে একটি ছেলেকে গাছের উপর ঝুলিয়ে জীবন্ত স্বর্গে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যার কারণে তার ভালোবাসা অসম্পূর্ণ থেকে যায়। তাই সে গ্রামের মেয়েদের মেরে নিজের প্রতিশোধ নিচ্ছিল। সেই কালো শক্তি থেকে মুক্তি পাওয়ার জন্য সাধু সঙ্গে সঙ্গে যজ্ঞ শুরু করে দেন। তিনি সেই শক্তিকে বন্দী করার জন্য বছরের পর বছর ধরে বন্ধ থাকা একটি ত্রিশূল বের করলেন, আর তারপর নিজের সেবকদের মন্ত্র পড়তে পড়তে সেই গাছ পর্যন্ত যেতে বললেন যেখানে ছেলেটিকে পোড়ানো হয়েছিল। তারা জঙ্গলে পা রাখতেই সেই কালো শক্তি তাদের আটকানোর জন্য সেখানে চলে আসে, আর তখনই একটি বড় ডাল নিচে পড়ে যায়, কিন্তু তবুও তারা চলতে থাকে। তখনই কালো শক্তি মাটির নিচ থেকে একটি পেরেক বের করে, যার ওপর পা পড়তেই তারা নিচে পড়ে যায়।